নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুটন্ত গরম জলে একটা গোটা ফুলকপি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ফুলকপি রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করে খাবেন। তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি আগে থেকেই দু ঘন্টা আগে এক কাপ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। সেটা ভিজিয়ে রেখে আমি এদিকে কিছু কাজ করে নিচ্ছি। ওভেনে কড়াই বসিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে জলটা যখন ফুটে উঠবে তখন গোটা ফুলকপিটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব ফুলকপিটা গরম জলের মধ্যে। দেখতেই পাচ্ছেন, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ফুলকপিটা কিন্তু জলের মধ্যে রয়েছে। এদিকে কিন্তু ডালটা দু ঘন্টা ভেজানো হয়ে গেছে। আপনাদের হাতের সময় কম থাকলে এক ঘন্টাও ভেজাতে পারেন, তবে ডালটা যত ভিজাবেন রেসিপিটা কিন্তু খেতে ততই ভালো হবে। এবার এই ডালটাকে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করব না, একটা মিহি পেস্ট আমি রেডি করে নেব। মিহি পেস্ট রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে যে ফুলকপিটা আমি জলের মধ্যে রেখেছিলাম সেটা কিন্তু পনেরো মিনিটে ঠান্ডা হয়ে গেছে। আর ফুলকপিটা একটা ছোট গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেট করে নিতে হবে। আর ফুলকপির যে ডাঁটাটা আছে দেখুন, এই যে শক্ত অংশটা, এটা কিন্তু আমি নেব না, খালি ফুলটাই ব্যবহার করব। আর অল্প গোটা গোটা থাকলেও অসুবিধা নেই, তাতে কিন্তু রেসিপিটা ভালোই লাগবে, খারাপ লাগবে না খেতে। এবারে আমার ফুলকপিটা ভালো করে গ্রেট করে রেডি করে নিয়েছি। এবারে যে মুগ ডালটা আমি বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা যোগ করব। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চাট মশলার গুঁড়ো। চাট মশলাটা দেওয়ার জন্য এটা কিন্তু চটপটা হবে, খেতে দারুণ লাগবে। দিয়ে খুব ভালো করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন এর মধ্যে, আর বা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। যেমন ঝাল খাবেন সেই হিসেবে কিন্তু ঝালটা ব্যবহার করবেন। এইভাবে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন মাখানো আমার হয়ে গেছে। এবার আমি দুই টেবিল চামচ বেসন নিচ্ছি। আপনারা বেসনের পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। বেসনটা নিয়ে ভালো করে কিন্তু চেলে নেবেন। এরম যদি দলা পাকিয়ে থাকে তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। খুব ভালো করে চেলে নিতে হবে বেসনটাকে। দুই টেবিল চামচ বেসন কিন্তু আমি ভালো মতন চেলে নিয়েছি। এবার আমি বেসনটাকেও এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন যেন দলা না পাকিয়ে যায়, খুব ভালো করে কিন্তু ফুলকপির মধ্যে বেসনটাকে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, এটা দিলে কিন্তু চিনি এর মধ্যে দিতে লাগবে না। আর এটা একটু আঠালো ভাব আসবে আর এর টেস্টটা কিন্তু দারুণ হবে বন্ধুরা এই গুঁড়ো দুধের জন্য।
দেখুন, গুঁড়ো দুধটা দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি চলে যাব ওভেনে। কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও রেসিপিটা করতে পারেন। দেখুন, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এবারে ঠিক আমরা যেমন বড়ি দিই, কুমড়ো বড়ি বা বিউলির ডালের বড়ি যেমন বড় সাইজের দিই, সেই রকম বড়ির শেপে কিন্তু আমি এই যে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ফুলকপি আর ডালের যে আমি মিশ্রণটা রেডি করেছি সেটা ছোট ছোট আকারে আমি তেলের মধ্যে দেব, দিয়ে সুন্দর করে ভেজে নেব। দেখুন, এইভাবে দিতে হবে। নিরামিষ, সম্পূর্ণ নিরামিষের রেসিপি খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। আপনারা যে কোনো নিরামিষের দিনে বানিয়ে ফেলতে পারেন। আর এই রেসিপি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, দুর্দান্ত স্বাদের হয়। বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খুব পছন্দ করবে। বাড়িতে এইরকম একটা রেসিপি আপনারা অবশ্যই তৈরি করবেন। দেখুন, এইভাবে আমি সমস্ত বড়াগুলোকে লো ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, ভিতরে যাতে কাঁচা না থাকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে। আগে যেমন ছোট ছোট দিয়েছিলাম সেরকম কিন্তু ছোট ছোট নেই। এবার আমি তেল থেকে এগুলোকে তেল ছেঁকে ছেঁকে সুন্দর করে তুলে নেব। আর এই বড়াগুলো আপনারা চায়ের সাথে বিকেলবেলা কিংবা গরম গরম ভাতের সাথে ডালের সাথে খেতে পারেন। অসাধারণ লাগে খেতে বন্ধুরা, দুর্দান্ত হয় খেতে, শুধু শুধুই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর আমি কিন্তু এটা দিয়ে একটা রেসিপি তৈরি করব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ফুলকপির এই বড়াগুলো। আর ভিতরে কিন্তু একদমই কাঁচা ভাব নেই, এটা কিন্তু দারুণ মুচমুচে হয়েছে খেতে। এবারে যে তেলটা ছিল তার মধ্যে কিন্তু আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, আর সেটা তেলের মধ্যে ছেড়ে দিয়ে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে আমি খুব ভালো করে কিন্তু ভেজে নেব। অবশ্যই আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু আলুগুলোকে ভেজে নিয়েছি। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, এমন করে ভাজতে হবে যাতে আলুগুলো নাইনটি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আলুগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে এসছে। এবারে আলুগুলো কিন্তু আমি ছেঁকে তুলে নেব, তেল দিয়ে ছেঁকে ভালো করে তুলে নেব। রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ হয় বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এতটা তেল কিন্তু আমি ব্যবহার করব না, তেলটা খানিকটা তুলে নিলাম। আপনারা চাইলে বেশি তেলেও রেসিপিটা তৈরি করতে পারেন। আর একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে, আর হাফ চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা। গরম মশলাটা সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নেব। এইভাবে একটু ভেজে নিতে হবে। নিয়ে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি আগের থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে টমেটোটা একটু ভেজে নেব কিছুক্ষণ। টমেটোটাকেও ভেজে নিতে হবে।
সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি বন্ধুরা আপনারা ভাত কিংবা রুটির সাথে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিতে কিন্তু টমেটোটা ঘাটা ঘাটা হয়ে যাবে। দেখুন, আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু এমনিভাবে ভেজে নিলেই টমেটোটা কিন্তু পেস্টের মতনই হয়ে যাবে। এবার কিছু গুঁড়ো লঙ্কা, গুঁড়ো মশলা আমি যোগ করে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলা দেওয়ার পর অবশ্যই একটু জল ব্যবহার করবেন, তাতে মশলাটা ভালো কষানোও হয় আর মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা আমি কালার আসার জন্য দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কষানো আমার হয়ে গেছে। তবে এতে খুব বেশি কিন্তু মশলার প্রয়োজন হয় না, এই অল্প মশলাতেই কিন্তু অসাধারণ একটা নিরামিষ রেসিপি তৈরি হয়ে যাবে। আর যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে আলুগুলোকেও কিছুক্ষণ কষিয়ে নেবো এই মশলার মধ্যে। যে কোনো তরকারি বন্ধুরা আপনারা একটু ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করবেন, দেখবেন তার স্বাদ কিন্তু হয় অসাধারণ। এবারে প্রয়োজন মতন আমি জল ব্যবহার করছি। দেখুন, যেহেতু বড়াগুলো আমি এর মধ্যে যোগ করব তাই একটু বেশি পরিমাণে জল দিয়েছি, কারণ বড়াগুলো অনেকটাই জল টেনে নেবে। তরকারিটা ফুটতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন দেখুন পাঁচ মিনিট আমার হয়ে গেছে, তরকারিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইভাবে একটু নাড়াচাড়া করে কয়েকটা আলু আমি ঘেঁটে দেবো। আলুটা ঘেঁটে দিলে তরকারিটা কিন্তু খেতে দারুণ লাগবে, ঝোলটা একটু মোটা মোটা হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই কয়েকটা আলু অবশ্যই ঘেঁটে দেবেন এইভাবে দিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা অবশ্যই দেবেন। চিনিটা দিলে খেতে কিন্তু দারুণ হবে রেসিপিটা। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না চিনি। এবারে দিয়ে দিলাম এক চামচ ঘি। নিরামিষ রেসিপিতে ঘিটা অবশ্যই দেবেন, ঘি কিন্তু দিলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। ঘিটা দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম, তবে সব বড়াগুলো কিন্তু আমি ব্যবহার করব না, এর মধ্যে দেবো না রেসিপিতে। খানিকটা দিয়েছি আর খানিকটা শুধু মুখে খাবার জন্য রেখে দিয়েছি। এই রকম বড়া কড়াই থেকে ভেজে ভেজে গরম গরম তুলতে তুলতেই হাতে হাতেই কিন্তু বন্ধুরা শেষ হয়ে যাবে। একটু বেশি পরিমাণে তৈরি করবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো গরম মশলাটা দিয়ে। এবারে যে তেজপাতার টুকরো দুটো ছিল সে দুটো কিন্তু তুলে ফেলে দেবো, এই দুটোর আর প্রয়োজন নেই। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন, আরেকটু পরে কিন্তু এই ঝোলটা অনেকটাই কমে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে। রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। গরম গরম ভাত বা রুটির সাথে এইভাবে বানিয়ে পরিবেশন করবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।